রাঙামাটির কাপ্তাই উপজেলার পাঁচটি ইউনিয়নে পাহাড় ধসের ঝুঁকি নিয়ে বসবাস করছে শত শত পরিবার। তাদের নিরাপদ আশ্রয়ে নিয়ে এসে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এতে করে জীবনের ঝুঁকি নিয়ে পরিবার পরিজন নিয়ে পাহাড়ের ঢালুতে বসবাস করছে পরিবারগুলো। এদিকে চলমান ভারী বর্ষণে উপজেলার পাঁচটি ইউনিয়নের বিভিন্ন এলাকায় পাহাড় ধসের ঝুঁকি বাড়ছে। বিশেষ করে উপজেলার নতুন বাজার, ঢাকায়া কলোনি, আফসারের টিলা, ওয়াগ্গা, চিতমরম ও রায়খালীর বিভিন্ন পাহাড়ি স্থানে শত শত পরিবার ঝুঁকি নিয়ে বসবাস করছে। সরজমিনে গিয়ে কথা হলে স্থানীয় কয়েকজন বাসিন্দা আক্ষেপ করে বলেন, তারা অনেকটা নিরুপায় হয়ে ঝুঁকিতে বসবাস করছে। তাদেরকে বিগত সরকার ঘর করে দিবে, নিরাপদ আশ্রয়ে স্থানান্তর করার প্রতিশ্রুতি দিলেও তা আজও বাস্তবায়ন করেনি। শুধুমাত্র যখন পাহাড় ধসের ঝুঁকি বাড়ে তখনই তাদের নিরাপদ আশ্রয়ে আনতে প্রচার প্রচারণা করা হয়। তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই বিদায় তারা ঝুঁকি নিয়ে বসবাস করছে।
দিবার কথা বইলা আর দেয় নাই। আমরা অনেক খুব কষ্ট আছি, আমরা অনেক থাকবার জায়গা নাই বাবা, থাকতে পারি না, ডরাইছি সারা লাইফ গাছ করবো তোর হয়েছে।
আমাদের থাকার জায়গা প্রয়োজন, থাকার জায়গা প্রয়োজন। আর
মাটি ভাঙে পড়ছে, গাছপালা ভাঙে পড়ছে, ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে।
নদীর পাশে যেগুলো আছে এগুলো পুরোটাই আপনার মেজরিটি আপনার ঝুঁকিপূর্ণ। আপনার এরকম বাড়ি বর্ষণ যখন হয় তখন আমাদের ইউনো মহোদয়, স্থানীয় মেম্বার, আমরা যারা নেতৃবৃন্দ আছে, আমরা আমাদের সহযোগিতা আমরা এই কাপ্তাই আশ্রয়কেন্দ্রে নিয়ে যাই।
এদিকে কাপ্তাইয়ে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে নিয়ে আসতে প্রচার প্রচারণা করছে উপজেলা প্রশাসন। এভাবে টানা বর্ষণ অব্যাহত থাকলে পাহাড় ধসের ঝুঁকি আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে রাঙামাটির কাপ্তাইয়ে ভয়াবহ পাহাড় ধসে গর্ভবতী নারী, শিশুসহ আঠারো জন নিহত হয়। পাহাড়ি ঢলে তলিয়ে যায় শত একর ফসলি ক্ষেত, বিনষ্ট হয় বহু ঘরবাড়ি।